An-Nasr, ঐশ্বরিক সাহায্য, কুরআনের ১১০ নম্বর সূরা। এটি একটি মদিনার সূরা যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ সময়ে মক্কা বিজয়ের এবং কুরাইশদের কাছ থেকে মক্কা পুনরুদ্ধারের পর অবতীর্ণ হয়েছিল। এই সূরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদের স্মরণ করিয়ে দেয় যে তাদের বিজয় আল্লাহর পক্ষ থেকে এসেছে।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, আর আপনি হে নবী মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। এই আয়াতে মক্কা বিজয়ের পর কেবল আরব গোত্রগুলিকে ইসলাম গ্রহণ করার কথা বলা হয়নি, বরং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি প্রতিশ্রুতি দিয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেও বহু জাতি এবং মানুষ ইসলাম গ্রহণ করবে এবং তা শেষ দিন পর্যন্ত চলতে থাকবে।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তখন আপনি আপনার রবের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এই সূরার মূল শিক্ষা হলো, যখন আপনি কোনো জয়ে বা সাফল্য অর্জন করবেন, সেটা স্কুলে, কাজে বা খেলাধুলায় হোক না কেন, তখন মাথায় রাখবেন যে এই বিজয় আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং আপনাকে অহংকার না করে আল্লাহর প্রশংসা করতে হবে, তাকে ধন্যবাদ জানাতে হবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।